আসসালামু আলাইকুম। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে শহীদের স্মরণে শ্রদ্ধা নিবেদন। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ তপু সাহেব, গোপালগঞ্জ প্রতিনিধি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া 26শে মার্চ 55তম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালন করা হয়েছে। বাঙালি জাতির সবচেয়ে গৌরবের দিন আজ। স্বাধীনতা শৃঙ্খলা ভেঙে মাথা উঁচু করে দাঁড়ানোর দিন। দীর্ঘ পরাধীনতা শৃঙ্খল ভেঙে 1971 সালে এই দিনে 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে টুঙ্গিপাড়া উপজেলা চত্বরে শহীদ মিনারে ৭১-এর মধ্যভূমি দেবীতে ফুল দিয়ে শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন উপজেলা প্রশাসন, সরকারি কর্মকর্তা, কর্মচারী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। পরে টুঙ্গিপাড়া উপজেলা হেলিপ্যাড মাঠে জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন শেষে পুলিশ, আনসার, বিএনসিসির ফায়ার সার্ভিস, উপজেলা স্কাউট দল সহ বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা কুচকাওয়াজে অংশগ্রহণ করে। এরপর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন উপজেলা নির্বাহী অফিসার। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
করা হলো টুঙ্গিপাড়া শেখ মুজিবুর রহমান ডিগ্রি কলেজ রোভার স্কাউটের পক্ষ থেকে। জিটি সরকারি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সালাম প্রদর্শন করা হলো। সালাম প্রদর্শন করা হলো। খান সাহেব স্কুলের পক্ষ থেকে অভিনয়ের মধ্যে সালাম প্রদর্শন করা হলো। এবার দীপ্ত পায়ে অত্যন্ত সালাম প্রদর্শন করা হলো। অত্যন্ত সুসজ্জিতভাবে একটি কন্টিনজেন্ট তারা এগিয়ে যাচ্ছে। আমরা সবাই একটু করতালির মাধ্যমে।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবস বাঙালি জাতির জন্য আজ এক অনন্য গৌরবোজ্জ্বল দিন। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে আমরা কাঙ্ক্ষিত স্বাধীনতা অর্জন করি। আজ 55তম স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত এই সমাবেশে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, সরকারি কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক, ছাত্রছাত্রী, সংবাদকর্মী সহ সর্বস্তরের সুধীজন সকলকে জানাই সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। সেই সাথে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2025 উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত সুধী, মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি 30 লক্ষ শহীদ ও সম্ভ্রমহারা 2 লক্ষ মা বোন ও জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণকে, যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি।